Wow, fifty percent discount পেয়ে সব কালার শেষ, অনলি এই দুইটা কালার এখন আমি দিতে পারবো। এটা ছয়টা কালারের মধ্যে চারটা কালারই সোল্ড আউট। ওয়াও, এই কালারটা আমার কাছে চার থেকে পাঁচ পাঁচ পিস হবে অনলি। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, একশো একশো সুতার ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর কটন, একশো কাউন্ট সুতার ড্রেস। কাপড়টা ধরে বলবেন ওয়াও, এত এত সফট। আমি জানি না এটা শোরুমে পাইতে পারেন নাও পাইতে পারেন, কারণ এই ড্রেসগুলো ডিসকাউন্ট দেওয়ার পরে চলছে কারাকারি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড় এরকম। শোরুমে এগুলো অ্যাভেলেবেল ছিল, বাট এখন আছে কিনা জানি না, কারণ বেশিরভাগই সোল্ড আউট হয়ে গেছে। এই হচ্ছে কামিজ, দুপাট্টা, সালোয়ার কাপড়। এখন অনলি আমি এই দুইটা কালারে দিতে পারবো। দেখছেন এটা এত সুন্দর, ড্রেসটা বানানোর পরে কি যে সুন্দর লাগে। এটা হচ্ছে দেখেন আমার পরাটা, হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এই যে দেখেন নিচের দিকের ডিজাইনটা, বাট নিচের দিকের ডিজাইনটা এরকম থাকলে বেশি সুন্দর লাগতো, কিন্তু আমার মাস্টার বেশি পণ্ডিত করে নিচে আমার আরেকটা বর্ডার লাগাই ফেলছে সালোয়ারের কাপড় থেকে। সো এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা। এবং এই সুন্দর ড্রেসটা ষোলোশো নব্বই টাকার এই ড্রেসটা মার্কেটে কিন্তু বাইশশো করে বিক্রি হয়। সো এই ড্রেসটা আমরা এখন আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি only almost fifty percent ডিসকাউন্টে অনলি আটশো পঞ্চাশ টাকা। মিস করলে কিন্তু মিস।